মোর।
এটা ক্লোজ করে দাও।
হ্যালো।
লাইভ মেসেজ।
হ্যালো, আমার লাইভটা কি কেউ দেখতে পাচ্ছ? তো যদি কেউ দেখতে পাচ্ছ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার ভয়েসটা ক্লিয়ার শোনাচ্ছে? প্লিজ একটু কমেন্ট করো।
তুমি কেমন আছো?
হাই দিদি ভাই, কেমন আছো? হাই।
হ্যালো।
আজকে এটা আমার প্রথম লাইভ,
হ্যাঁ, হ্যালো।
তো ভাবলাম আজকে একটু লাইভটা করি, তোমাদের সাথে একটুখানি গল্প করি।
হ্যালো। টাওয়ারে কমেন্ট।
কেউ কি আছো? প্লিজ জয়েন হয়ে যাও। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আমার ভয়েসটা ক্লিয়ার শোনাচ্ছে? আসলে আজকে বাইরে খুবই মানে বৃষ্টি হচ্ছে, ওই কারণে বৃষ্টিরই এত আওয়াজ, ওটাই আমার কানে বেশি আসছে।
আচ্ছা, আজকে তো প্রথমে শর্ট বানাতে গিয়েছিলাম ছাদে, তারপর হঠাৎ করে মানে এমন বৃষ্টি নামালো, আমি তো পুরো ভিজে গেছি। আসলে লাইভ করার আগে একটা টাইম বলে দিলে সবার সুবিধা হয়, কিন্তু মানে আমি টাইমটা ঠিক বলে উঠতে পারিনি যে কোন সময় আমি ফাঁকা থাকবো। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আমাদের এখানেও খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিও হচ্ছে, গরমও আছে, প্রচন্ড গরম। খুব মিষ্টি লাগছে, thank you. তোমরা যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে এটা আমার ফার্স্ট লাইভ। হ্যাঁ গো, বৃষ্টি হচ্ছে, মানে সব জায়গাতেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো। তারপর এখন তো দুপুরবেলা, খাওয়া দাওয়া হলো কি কারো? তো আজকে আমি লাইভ এলাম ফার্স্ট টাইম। এর আগে শর্টই বানাতাম, কয়েকটা ব্লগ ভিডিও বানিয়েছি। তো তোমাদের সাথে আজকে একটু গল্প করব বলে এলাম। একটু পরে খাবো। আচ্ছা,
সাত দিন লেট হয়ে যাচ্ছে।
রান্না হয়ে গেছে, বাহ, বড় কাজ হয়ে গেছে। আজকে আমাদের রান্না নেই জানো তো। না আমার হয়নি, মানে খাওয়া হয়নি। আচ্ছা, দিদি ভাই ছেলে ভালো আছে? আজ আমাদের রান্না নেই, ওই জন্য ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করে কয়েকটা শর্ট বানাবো, তারপর লাইভে বসবো। তো শর্ট বানাতে এসে আরেক মুশকিল, প্রথমে একটা শর্ট কোনো রকমে বানিয়েছি, তারপর আরেকটা বানাতে গেছি, আর এত মানে বৃষ্টি এসছে পুরো মাথা আমার ভিজে গেল। তো ভাবলাম চলো আগেই লাইভটা হয়নি, তারপর আরো বানানো যাবে তখন। Thank you দিদি ভাই, তুমিও খুব মিষ্টি দেখতে। ঠিক ঠিক আছে আপাতত। আমার ছেলেকেও মানে বসে খেলছে এখন, ওকেও একদিন লাইভে আনবো, যদি তোমরা সবাই দেখতে চাও তবে। তোমার ছেলে কি করছে? ছেলে ওই যে মায়ের কাছে বসে আছে, খেলছে। অনেক খেলনা দিয়ে এসেছি, সেগুলো নিয়ে এখন বসে বসে খেলছে। ও যদি এখানে এখন বসে থাকতো, ও আমাকেও কথা বলতে দিত না, আর নিজেও না কথা বলতো, মানে ও যে কি করতো ওই জানে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কমেন্ট একটু জানাও।
তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে, thank you.
দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো এদিকে তো খুব জল।
একটা নেই।
তো আজকে আমাদের রান্না নেই, তার কারণ হচ্ছে আজকে আমাদের খৈরহা এইখানে, মানে আমাদের এই সাইডে বাঁকুড়া পুরুলিয়া এই সাইডে একটা দিন এটা পালন করা হয় শ্রাবণ মাসে। সেদিন আমরা ভাত খাই না কেউ, মুড়ি মানে শুকনো খাবার কিছু খেয়ে সারাদিন আর কি পালন করা হয়। তো তোমাদের কি কারো আছে এই নিয়মটা? কাজ করো মন দিয়ে, সফল হবে। হ্যাঁ, কাজ তো করছি, চেষ্টাও চালাচ্ছি, এরপর বাকিটা তোমাদের ভালোবাসা। হাই। না নেই, হ্যাঁ, এটা অনেকেরই নেই, মানে আমাদের এই সাইডে কিছু মানুষের আর কি আছে। ছেলে একবার করে আসছে। অ্যাকচুয়ালি আমার উচিত ছিল যে লাইভ করছি টাইমটা আমাকে একটু আগের থেকে জানিয়ে দেওয়া, নয়তো মানুষ তো বুঝতে পারবে না না। তো আমি পরের দিন থেকে চেষ্টা করব টাইম দিয়ে পরে লাইভে আসার। আজকে আসলে আমি টাইমটা ঠিক বুঝতে পারলাম না। ও এমন সময় এলে খেতে ডাকছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, খেতে দাও, আমিও তো এরপর ছেলেকে খাওয়াবো। আর সময়টা, এই সময়টা সত্যিই তাই, মানে মেয়েদের খুব মুশকিল এই সময়টা, মানে ফাঁকা পাওয়া। যাও যাও, ছেলেকে খেতে দাও।
বলো আমি ওপর কেটে দেবো।
আমিও একবার অফ হয়ে যাব, ছেলেকে খাওয়াবো। এইদিকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, এরপর যদি এক দুটো বাজ পড়ে তো হয়ে গেল আমার লাইভ করা। যাও যাও, এসো।
তো ঠিক আছে, আবার নেক্সট টাইম কোনোদিন লাইভে আসবো। তো তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। এরপরে যেদিন লাইভে আসবো সেদিন কিন্তু আমার মানে অনেকে কিন্তু জয়েন হোক। আমার কথা বলতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, তো অনেকে জয়েন হলে কি হয়, কথা বলা যায়, তাই না? ওকে বাই। হ্যাঁ হ্যাঁ বাই। ঠিক আছে, দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করো।
টাটা করে দেবো।
শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye.